হাই ফ্রেন্ড, নাটোরের যে রাজবাড়ি সেখানে আমি নামছি এখন। দেখুন, এটা হচ্ছে বড় শিব মন্দির। মন্দিরের পবিত্রতা বজায় রাখতে বলছে। আমি এখন চারপাশে সুন্দরভাবে ঘুরে দেখাইতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করতে যাচ্ছি। এখন আমি ভেতরে প্রবেশ করে দেখাইতেছি। এখন ভেতরে যাচ্ছি। দেখুন ভিতরে কত সুন্দর। এই মন্দিরে মনে হয় প্রবেশ করার জন্য এই সুন্দর ঘরটি।